বছর শুরুতেই
নতুন একটি রেসিপি সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে। এই রেসিপিটি করতে যে যে উপকরণ লাগবে সেগুলি হলো রসুন, গোটা পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা, গোটা আলু। এখানে আমি এক কেজি মতন মুরগির মাংস নিয়েছি। এবার সেই টমেটোটা আমি এখানে গ্রেট করে নেব।
শীতের সময় এমন একটি রেসিপি হলে সহজেই রুটি, পরোটা, লুচি, ভাত যে কোনো দিয়ে আপনি খেতে পারবেন। এই রেসিপিটা আমি প্রথম ট্রাই করলাম, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আমার টমেটো গ্রেট করা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা গ্রেট করে নেব।
বাড়ির যেহেতু ছোট মেয়ে, তাই সকলেরই খুব আদরের আমি। পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখে জল দেখে বাবা তো খুব রেগে গেছে মার পরে,
যে ওকে দিয়ে কেন রান্না করাচ্ছ? মা বলে, আমি কি ওকে দিয়ে রান্না করাই? নিজেই কত কি নতুন নতুন রান্না করে একা একা। তারপর আলুটা গ্রেট করে নেব। আলুটা গ্রেট করার সময় আমি একটা অন্য পাত্রে গ্রেট করে নেব, কারণ আলুর মধ্যে একটা কষ থাকে। সেই ভালো করে আমি আলুটা গ্রেট করে নিয়েছি। এখন একটু সামান্য একটু জল দিয়ে দুই তিনবার কচলে কচলে এই যে কষটা থাকে আলুর, সেই কষটা বার করে নিতে হবে। চোখের নিচের কালো দাগ বা কোনো কালো ছোপ ছোপ দাগ দূর করতে এই আলুর কষ খুবই উপকারী। আমার আলু গ্রেট করে ভালোভাবে পরিষ্কার ভাব করে জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এবার আমি এই যে এর মধ্যে চিকেন যে দিয়েছিলাম ওটার মধ্যে মিশিয়ে নেব অল্প অল্প করে। এবার আদাটা গ্রেট করে নেব। আদা খেলে যেমন সর্দি কাশি সেরে যায়, তেমন হজম শক্তি বাড়াতেও আদা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আদাটা গ্রেট করা হয়ে গেলে আমি ওইদিকে এবার রসুনটা গ্রেট করে নেব। রসুনের কোয়াগুলো যেহেতু ছোট ছোট, তাই সাবধানে গ্রেট করতে হবে, না হলে নিজের হাতই গ্রেট হয়ে যাবে রান্নার মধ্যে। রসুন গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, খাঁটি সর্ষের তেল দিয়ে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে মেখে নেব। সমস্ত কিছু ভালোভাবে মেখে নিতে হবে যেন সমস্ত কিছুর গায়ে লবণ হলুদটা ভালোভাবে মিশে যায়। মশলা মাখানো হয়ে গেলে আমি দু ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তাই চিকেনটা যেটা ম্যারিনেট করা ছিল ওটা আমি দিয়ে দেব। চিকেনের মধ্যে হলুদ, লবণ সমস্ত কিছু দেয়া আছে, তাই আর দেব না। মাঝে মধ্যে একটু ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এর পাশাপাশি একটু আদা, জিরে এগুলো বেটেছিলাম, সেগুলো অল্প অল্প করে মেশাতে থাকবো। এখন আমি জিরে লঙ্কা বাটাটা দিয়ে দেব। নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো।